নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনি কি জীবনে বারবার আঘাত পাচ্ছেন আর আপনি ভাবছেন আমার সাথেই কেন এমন হচ্ছে? যাদের আপনি ভালোবাসা দিয়ে যত্ন দিয়ে আগলে রাখলেন তারাই আপনাকে ভুল বুঝল। যাদের আপনি ভাবেন খুব কাছের মানুষ, তারা প্রয়োজন শেষে আপনার ঠিকানা ভুলে গেল। তখন আপনি কি বিমর্ষ হয়ে পড়বেন? মাথায় হাত দিয়ে হতাশ হয়ে পড়বেন? কি করবেন আপনি? আপনাকে বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের প্রতি। আপনি জানবেন যে মানুষের জীবন ঈশ্বরের হাতের শ্রেণীতে বিখ্যাত, এক শিলালিপি মাত্র। কারণ ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আপনার যদি ঈশ্বরের প্রতি স্থির বিশ্বাস থাকে তাহলে আপনি এটা জানবেন যে পাপের নিধন হবে ঈশ্বরের ইচ্ছেতে। এ বিষয়ে আপনার মনে আর কোনো সন্দেহই থাকবে না। ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস আপনার তখনই থাকবে যখন আপনার মন থেকে সমস্ত অজ্ঞানতা দূর হয়ে যাবে। আর অজ্ঞানতা দূর হয় কিভাবে? অজ্ঞানতা দূর হয় অহংকার আর ত্যাগের মধ্য দিয়ে। ঠাকুর বলছেন, অজ্ঞানে এই বোধ হয় যে আমি কর্তা, কিন্তু আসলে ঈশ্বর কর্তা। ঈশ্বরই সব করেছেন, আমি কিছু করছি না। এই বোধ হলে সে তো জীবমুক্ত। আমি কর্তা, আমি কর্তা, এই বোধ থেকেই যত দুঃখ, যত অশান্তি, জীবনের সব রকমের দুঃখ, অশান্তি, আঘাতে আপনি কখনোই ভেঙে পড়বেন না, যদি আপনি ঠাকুর ও মায়ের জীবন ও কথাকে আত্মস্থ করতে পারেন। মনে করুন মায়ের সেই জীবনের কথা। ঠাকুর চলে গেছেন এই ধরনী ছেড়ে। ঠাকুরকে ঘিরে যে কয়জন ভক্ত আনন্দের হাট বসিয়েছিলেন সবাই ছত্রভঙ্গ হয়ে এদিকে ওদিকে ছড়িয়ে গেছেন। দক্ষিণেশ্বর মন্দির থেকে মাসিক বরাদ্দ সাত টাকা মাসোহারা বন্ধ করে দেওয়া হয়েছে। ঠাকুরের আদেশ অনুযায়ী মা রয়েছেন কামার পুকুরে। চরম অর্থ সংকটে দিন কাটছে মায়ের, নুন ভাতটুকুও জোটে না। কিন্তু ঠাকুরের নির্দেশ কারো কাছে চিৎভাব করো না, সে আদেশ মা পালন করছেন অক্ষরে অক্ষরে। তার এত কষ্টে দিনযাপনের কথা কেউ গুণাক্ষরেও জানতে পারেনি। এতটা মনের জোর, আত্মপ্রত্যয়ের দৃষ্টান্ত স্থাপন করে মা আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে সংসারে থেকেও নির্লিত থাকার শিক্ষা। ঠিক সেই আম গাছটির মতনই দেখবেন যে আম গাছটির আম যত মিষ্টি, যত সুস্বাদু হয়, তাকে ঢিলের আঘাত সহ্য করতে হয় ততটাই বেশি। ঠাকুর বলছেন, সংসারে জীব চার রকমের: বদ্ধ জীব, মুমুক্ষ জীব, মুক্তজীব আর নিত্যজীব। সাংসারিক বান্ধনে বাধা পড়ে থাকাটা যাদের স্বভাব, তারাই হলো বদ্ধজীব। আর মুক্ত জীবেরা নিত্যসিদ্ধ। কেউ বা সাধন সিদ্ধ, আবার কেউ নিত্যসিদ্ধ। নিত্যসিদ্ধ যারা, তাদের সাধনা করতে হয় না, তারা জন্ম থেকেই জ্ঞান নিয়েই জন্মেছেন। আর সংসারী মানুষের মধ্যে যারা মুমুক্ষ জীব, তারা সমস্ত বন্ধন থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু কোথাও গিয়ে আটকে যায়। ধনে জনে আসি জড়ায় হায়, তবু মন তোমাকে চায়। এই তোমাকে চাওয়াটাই খুব প্রয়োজন। আপনার মন যদি ব্যস্ত থাকে উন্নত চিন্তা ভাবনায়, উন্নত কাজে কর্মে, তাহলে মানুষের আঘাত আপনার কাছে মনে হবে বড্ড তুচ্ছ। আপনি মন থেকে সবটুকু ভালোবাসা আপনার অন্তরাত্মা পরমাত্মার প্রতি উজাড় করে দিন, তাহলে বার্ষিক আঘাতে আপনি কখনোই আহত হবেন না। ঠাকুর বলছেন, সত্য কথাই হলো কলির তপস্যা। সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই। সত্যতেই ভগবানকে লাভ করা যায়, সত্যতেই ভগবানকে ভালোবাসা যায়। আপনি যদি সত্যের উপর নির্ভর করে আপনার জীবন কাটাতে চান, তাহলে বাইরের কোনো প্রলোভন, কোনো শাস্তির উপমকি আপনাকে সত্যের পথ থেকে সরিয়ে আনতে পারবে না। ঠাকুর বলছেন, মন হলো ধোপাঘরের কাপড়, যেই রঙে ছোপাবে সেই রঙই হয়ে যাবে। মিথ্যেতে যদি অনেকক্ষণ ফেলে রাখা যায়, তাহলে মিথ্যের রং হয়ে যাবে। আর মিথ্যের রঙে আপনার মন রাঙিয়ে দিলে আপনার দৃষ্টি ঝাপসা হয়ে যাবে। আর দৃষ্টি ঝাপসা হয়ে গেলে আপনি সত্যের আর মিথ্যের পার্থক্য করতে পারবেন না। ফলে আঘাত জীবনে পাবেন অনেক অনেক বেশি। আর মিথ্যে হলো মনোরব, কিন্তু সত্য, সত্য হলো সূর্যের মতো ঝলমলে। সত্য দৃষ্টি আপনাকে ঝলসে দেবে। তাই মানুষের আঘাতে আপনি কখনো হতাশ হবেন না, কারণ উপরি উপরি আঘাতের ফলে আপনি হয়ে উঠবেন আরও শক্তিশালী। আপনার চোখ থেকে সরে যাবে মিথ্যের আবরণ। চাটুকারিতার পরিবর্তে আঘাতের মধ্য দিয়ে আপনি পাবেন ঈশ্বর দর্শন। তাই আপনি কখনোই আঘাতে বিমর্ষ হবেন না, বরঞ্চ আপনি মানুষের আঘাতকে মাথা পেতে নিন। কারণ ঠাকুরের সেই কথা, প্রত্যেকটি আঘাতই হলো বাজিকরের খেলা। বাজিকর কত কত বাজি করে, কিন্তু সব মিথ্যে, আর বাজিকরই সত্য। আর এই সত্যের দর্শনে আপনার জীবন হয়ে উঠুক সুন্দর, সফল। ঠাকুরের কাছে কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইবার করে যারা আমাদের পাশে আছেন তাদের প্রত্যেককে জানাই শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। আর নতুন যারা এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইবার করে না থাকেন তাহলে তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন।
এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব, নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।